আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ সতেরোতম পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার তেইশ, মদ্দে আরজির পরিচয়। তিন আলিফ মদ দুই প্রকার, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। তিন আলিফ মদ অর্থাৎ হচ্ছে যেই মদগুলো তিন আলিফ পরিমাণ টানা যায় এইটাকে তিন আলিফ মদ বলা হয়। আর তিন আলিফ মদ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মদ্দে আরজি আর একটা হচ্ছে মদ্দে মুনফাসিল। আজ আমরা শিখতেছি মদ্দে আরজির পরিচয়। মদের হরফ আমরা আগে শিখে আসছি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তাহলে আমরা মদের হরফ সম্পর্কে জানলাম। আর হচ্ছে মদের হরকত। মদের হরফ বা মদের হরকতের বামের হরফে মদের হরকত কোনগুলো? মদের হরকত হচ্ছে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এগুলো হচ্ছে মদের হরকত। তাহলে মদের হরফ বা মদের হরকতের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তিন আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হবে, ইহাকে মদ্দে আরজি বলে। তাহলে আমরা সরাসরি যদি পড়ি তাহলে হচ্ছে কি, তিন আলিফ মদ দুই প্রকার, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। মদের হরফ বা মদের হরকতের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। যেমন হচ্ছে বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, তাহলে ইয়া আলিফ জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ। আর মদের হরফের বামের এখানে একটা হরফ, তারপরে একটা ওয়াকফের চিহ্ন, ওয়াকফ চলে আসছে। তাহলে এই তিনটে একত্রে আমাদেরকে তিন আলিফ টানতে হচ্ছে। বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বা ইয়া, নুন দুই পেশ নুন, বা ইয়া নুন, ওয়াকফের কারণে বা ইয়ান। আর আমরা যদি এইভাবে না পড়ে এইভাবে পড়ি তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। বা জবর বা, ইয়া আলিফ নুন জবর ইয়ান। নুনকে ধরার কারণ হচ্ছে ওয়াকফ থাকলে ওয়াকফের সময় যে হরফটি থাকে সেই হরফকে মওকুফ সাকিন দিয়ে পড়তে হয়, অর্থাৎ এখানে জজম ধরে নিয়ে পড়তে হয়। তাহলে বা জবর বা, ইয়া আলিফ নুন জবর ইয়ান, বা ইয়ান। সাদ জের সি, ইয়া আলিফ জবর ইয়া, এটা মদের হরফ, তাহলে তার বামের হরফে ওয়াকফ। তাহলে সাদ জের সি, ইয়া আলিফ মিম জবর ইয়াম, সিয়াম। সিন জবর সা, লাম মিম খাড়া জবর লাম, সালাম।
গইন পেশ গু, লাম মিম খাড়া জবর লাম, এখানে ওয়াকফের জন্য মিমকে ধরে নিচ্ছে, আর লামে খাড়া জবর এটা হচ্ছে মদের হরকত, তাহলে মদের হরকতের বামের হরফে ওয়াকফ হচ্ছে, এই কারণে এটা এক আলিফের পরিবর্তে এখন তিন আলিফ টানতে হচ্ছে। তাহলে হচ্ছে গইন পেশ গু, লাম মিম খাড়া জবর লাম, গুলাম, আইন আইন খাড়া জবর আ, আইন খাড়া জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া নুন জের মিন, আলামিন। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, কফ ইয়া নুন জের কিন, মুত্তাকিন। মিম হা পেশ মুহ, সিন জের সি, মুহ সি, নুন ইয়া নুন জের নিন, মুহসিনিন। লাম আলিফ জবর লা, ইয়া সিন জবর ইয়াস, লা ইয়াস, তা জবর তা, লা ইয়াস তা, ওয়াও নুন উল্টা পেশ উন, লা ইয়াস্তাউন। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও নুন পেশ মুন, তা'লামুন। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।